নমস্কার বন্ধুরা, আমি বরুণ আর আপনারা দেখছেন আমার YouTube channel Green View Garden. chandramallika র যখন আমি পটিং করেছিলাম, আমার প্রথম পর্বে আমি দেখিয়েছিলাম কিভাবে পটিং করেছিলাম, কি সার প্রয়োগ করেছিলাম। তো আজ দেখুন, যখন এই টবেই দুটো গাছ ছিল, সেই গাছ দুটো একটু বড় জায়গায় পটিং করেছি, সেই গাছ দুটো চেহারা দেখুন এই হয়েছে। মাদার প্লান্টের থেকেও কিন্তু এটার চেহারা অনেক সুন্দর হয়েছে। তো যেহেতু প্রচুর পরিমাণে ডাল ছাড়ছে, গোড়া থেকেও কিন্তু রেগুলার ডাল বেরোচ্ছে, দেখুন কত পরিমাণে ডাল বের হয়েছে। তো একটা সাপোর্ট দিয়েছি, তিনটে ছোট ছোট কাঠি দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি যাতে গাছটা হেলে না পড়ে। তো এই গাছটাতেও দিতে হবে, একটাই কাঠি দিয়েছি, তো আর একটু সাপোর্ট দিতে হবে। তো যেটা বলছিলাম সেটা হলো যে আজকের আমি আপনাদের বিশেষ কিছু পরিচর্যা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। গোড়া থেকে দেখুন অনেকগুলো ডাল বের হচ্ছে, এই ডালের কিন্তু গ্রোথ খুব সুন্দর। চাইলে আপনারা এইগুলো কাটিং বার করে নিয়ে বসাতে পারেন। আর এই যে ডালের গ্রোথ, এর ডালের গ্রোথ কিন্তু কম হবে। গোড়া থেকে বেরিয়েছে, মোটা ডাল বেরিয়েছে, পাতার চেহারা দেখে বুঝতেই পারছেন। তো এইগুলো কিন্তু এর সমানে খুবই তাড়াতাড়ি বড় হয়ে যাবে। গতকাল এই গাছটাতে আমি প্রায় ছত্রিশটা পিঞ্চিং করেছি। তো বুঝতেই পারছেন, ছত্রিশটা পিঞ্চিং যখন করেছি, তো আগামী আরও দশ বারো দিন হয়ে গেলে তখন আরও একবার পিঞ্চিং হবে, তখন ছত্রিশ দুগুণা বাহাত্তরটা হবে, তারপরে একশো চুয়াল্লিশটা হবে। তো এইভাবে আপনার পিঞ্চিং হতে থাকবে এবং ডালের সংখ্যা বাড়বে। তার সঙ্গে সঙ্গে এই যে ডালটা এত পরিমাণে বাড়বে, গাছের গ্রোথটা রেগুলার বাড়াতে হবে। সেই বাড়ানোর জন্য আপনাকে যে খাবারগুলো রেগুলার আপনাদের ব্যবহার করতে হবে সেটাও হলো, আমি সপ্তাহে তিন দিন চার দিন গ্যাপে একদিন বাদাম খোল আর একদিন সর্ষে খোল প্রয়োগ করছি। আর শুকনো খাবার হিসেবে মিক্স সার আমি একটা বানিয়েছি, সেই সারটা আমি মাসে দুবার করে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। তো মোটামুটি বড় হয়ে গেছে, এটাকেও আজকে রিপোর্ট করে দেবো। কারণ আপনাদের সাথে কথা বলতে বলতে দুটো টব আমি রিপোর্ট করেও নিয়েছি। কিভাবে রিপোর্ট করেছি আর কি সার দিয়েছি সেটা দেখতে গেলে আপনাদের কিন্তু অবশ্যই আমি একটু জল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে। এবারে যে সারটা দিয়েছি সেটা হলো এখানে রয়েছে আমার তৈরি করা সার। এই সার বাকি গাছগুলোতে এখন অল্প একটু দিয়ে দেবো। এই দেখুন, এক মুঠো করে সার আমি নিয়ে নিলাম, নিয়ে এবার গাছের গোড়ায় আমি দিয়ে দিচ্ছি। তারপর মাটিটা একটু হালকা করে খুশিয়ে দেবো, খুশিয়ে দিয়ে তারপর একটু অল্প পরিমাণে জল দিয়ে দেবো। হয়ে গেল, এবার একটু জল দিয়ে দেবো।
আমার বাঁধা কমপ্লিট।
এবারে আসছি
খাবারের কথা, লিকুইড খাবার, লিকুইড খাবার যেটা দিতে হবে দুটো জিনিস আমি সপ্তাহে তিন দিন আর চার দিন অন্তর দিচ্ছি। প্রথম হলো এই সর্ষের খোল, এই বাদাম খোল, তিন দিন আর চার দিন অন্তর, মানে সপ্তাহে দুবার করে আমি এই দুটো লিকুইড খাবার আমি গাছে দিচ্ছি। আর মিক্স সার তো রয়েছে, যেরকমভাবে বলে সেই অনুযায়ী দিচ্ছি, তাতেই কিন্তু গাছের চেহারা কিন্তু খুবই সুন্দর গ্রো করছে।
chandramallika র দ্বিতীয় পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম গাছের কীরকম পরিচর্যা করছি, গাছে সাপোর্ট দিলাম, গাছে পিঞ্চিং করা এবং গাছের খাবার তরল এবং শুকনো দুটোই কীরকমভাবে দিচ্ছি সেগুলো সবই আপনাদের সঙ্গে আলোচনা করলাম। তো আশা করব chandramallika র এই ভিডিও আপনাদের সবারই ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু পাশে থাকবেন, তাহলেই হবে। আর শীত আসছে তো বাগানে প্রচুর পরিমাণে গাছ করুন, ফুল গাছ করুন, দেখবেন আপনার মনও ভালো থাকবেন, বাগানও ভালো হবে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।